আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমরা আজকে পবিত্র কোরআনের একেবারে শেষের দিকে সূরা সূরাতুল ফালাক পাঁচ আয়াত বিশিষ্ট যে সূরাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ সূরা আমাদের জন্য, কারণ এই সূরাতে তাজবিদের বিশেষ কিছু নিয়ম শেখানো হয়েছে, বিশেষ কিছু নিয়মের অ্যাপ্লাই আছে এবং এখানে খুব সূক্ষ্মভাবে আমরা নতুনরা অনেক জায়গায় ভুল করে থাকি, সেগুলো আমরা খুব শর্ট টাইমে অ্যাট এ গ্লান্স সেটা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এর মাঝখানে বলে রাখি, যারা এখনো কোরআন নতুন ভাবে শিখতে চাচ্ছেন বা বারবার চেষ্টা করেছেন, তারপরেও নিজেদের ভিতরে কনফিউশন আছে যে আমার হয়তো কোরআন পড়া শুদ্ধ হচ্ছে না, তাদের জন্য বেস্ট সলিউশন হলো আমাদের এই যে অনলাইন tajweed কোর্স। এই কোর্সের প্রতিটা লেসন আপনি আমাদেরকে সরাসরি শুনিয়ে শুদ্ধ করে নিতে পারবেন এবং এই কোর্সের আন্ডারে লাস্ট টেন সূরা সহ নামাজের যে বিষয়গুলো আমাদের শুদ্ধ করা দরকার সেগুলো আপনি আমাদের অনলাইন কোর্সের মাধ্যমে আমাদের থেকে শুনিয়ে শুদ্ধ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই কোর্সের সাথে এখনো আমরা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির tajweed বইটা গিফট দিচ্ছি। এখনো যারা শুরু করেননি, ডেসক্রিপশন থেকে লিংক দেওয়া আছে, এখান থেকে আপনারা শুরু করতে পারেন।
এই যেখানে লেখা আছে সূরাতুল ফালাক, এটা মক্কায় নাজিল হয়েছে, এই নাজিলের সিরিয়াল বিশ আর কোরআনিক সিরিয়াল হলো একশো তেরো। আয়াত আছে মাত্র পাঁচটা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। প্রথম আয়াতে আমাদের যেখানে সমস্যা হয়, কফটাকে আমরা ছোট কাফ করে ফেলি, অনেকে বলি কুল, এটা বলবো না, আমরা বলবো কুল। আউ, আলিফ এবং আইন আছে, তাহলে আলিফটা হলো তীক্ষ্ণ আ, আর আইনটা হলো নরম করে চাপ দিতে হবে উ, সাথে ওয়াও মাদ। আউযু বিরাব্বিল ফালাকি, শেষে কফের সুকুন হয়ে কলকলা হচ্ছে আয়াতের শেষে বলে এটা একটু তুলনামূলক শক্ত করে বলতে হবে কলকলাটা। ফালাক, ফালাক, ওকে। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। এই আয়াতে আমরা সাধারণত যেখানে ভুল করি সেটা হলো এই মিন এর ইকফাটা আমরা বলি না, বলি মিন শাররি, মিন শাররি বলে ফেলি অনেকে। তো এখানে মিন শাররি ইকফাটা অনেক ভারী হবে না, আর নরমাল ইকফা হবে। মিন, অনেকে বলে মিন শাররি, না এত কঠিন না, সহজ করে বলবেন মিন শাররি। শাররি এখানে একটা এক্সেপশন রুলস আছে রয়ের, যদিও এখানে আমরা নরমালি দেখতেছি যে রটা প্রথমে মোটা হবে তারপরে পাতলা হবে, কিন্তু আরব শায়েখরা বা আরবরা এটা উচ্চারণ সহজার্থে রড দুইটা উচ্চারণই পাতলা করেন, শাররি করেন, নট শাররি এরকম বলেন না ওনারা, সফটলি দুটাই পাতলা করে বলেন শাররি, শাররি। তো আমরা এভাবেই বলি মিন শাররি মা খালাকা, মা খালাক থামলে বলব। সেম ভাবে ওয়া মিন শাররি গাসিকিন, এই কিনটা অনেকে আমরা কাফ করে ফেলি, কারণ এখানে আপনার এরপরে যেহেতু ইজহার আছে, গাসিকিন ইজা ওয়াকাফ বলা সুবিধা আমাদের জন্য, কিন্তু আমাদের এটা বড় কফ করে একটু ভারী করতে হবে। গাসিকিন, গাসিকিন, কিন, কিন, ওকে, গাসিকিন। ইযা ওয়াকাব, মনে রাখবেন যখন আয়াতের শেষে কলকলা হবে, সুকুন দিয়ে কোনো অক্ষর কলকলা হবে, তখন অন্য কলকলার চেয়ে তুলনামূলক একটু হার্ডলি বলতে হবে। হ্যাঁ, ওয়াকাব, ওয়াকাব, ওকে।
ওয়া মিন শাররিন নাফফাসাতি, দেখেন আমি প্রায় দেখি যারা নতুনরা পড়েন আমরা বলি নাফ নাফাসাতি, এই ফার যে টানটা বা সার যে টানটা, এই দুটো আমরা নরমালি অ্যাভয়েড করি। ওয়া মিন শাররিন, এখানে ধরলাম এটা কি ওয়াজিব গুন্না। নাফা, অনেকে বলে নাফা, নাফা যদি ঠোঁট দিয়ে বলি তাহলে ফার সিফাতটা ঠিক মতো হলো না, উপরে দাঁত নিচে ঠোঁট দিয়ে বলবো নাফা, নাফাসাতি, এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। ফিল উকাদি, এই উর পরে কফ, এই আইনটা আমরা অনেক সময় হামজা করে ফেলতেছি, এখানে আমরা বলছি ফিল উকাদ, উকাদ, উকাদ না, উকাদ, উকাদ। আইনটা হলো চাপ দিবেন বাট সফটলি, তীক্ষ্ণ করা যাবে না, নরম করে একটু গলায় বা গলার মাঝখানে হালকা প্রেসার দিয়ে বলতে হবে ফিল উকাদ, ফিল উকাদ, কাদ একসাথে। ওয়া শাররিন নাফফাসাতি ফিল উকাদ। ওয়া মিন শাররি, একইভাবে ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এখানে হাটা যেন আমাদের ছোটা না হয়ে যায় এটা খেয়াল রাখবো। শুরু থেকে আমার সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওকে, তো এভাবে আমরা ট্রাই করবো ইনশাআল্লাহ, তাহলে আমাদের সহজভাবে আমাদের তেলাওয়াতটা শুদ্ধ হয়ে যাবে। আর যেখানে কমন ভুল সেগুলো তো আমরা বলে দিলাম, এগুলো শুদ্ধ করার চেষ্টা করবেন, তাহলে নরমালি আর আমাদের নামাজ তেলাওয়াতে কোনো সমস্যা হবে না আশা করা যায়। তো বারবার প্র্যাকটিস করুন, শুনুন আর আমাদের ভিডিওটা শেয়ার দিন। আর যারা প্রতিটা কোরআনের শব্দ, প্রতিটা সূরা, প্রতিটা আয়াত শুদ্ধ রূপে শিখতে চান, যারা মনে করেন যে আপনার ভিতরে হিডেন ভুল আছে, মাদ মাখরাজের ভুল আছে, টান উল্টাপাল্টা হয়ে যায়, তারা চাইলে আমাদের tajweed এর যে অনলাইন কোর্সটা দেখতে পাচ্ছেন খুবই প্র্যাকটিক্যাল। কেন প্র্যাকটিক্যাল? কারণ আপনি এখানে আমাদের কোয়ালিটি যে কোর্সের ভিডিও ওখান থেকে শিখে পড়াটা রেডি করে প্র্যাকটিস শিট দিয়ে দিয়েছি, সেখান থেকে রেডি করে আমাদের বই থেকে হেল্প নিয়ে আপনারা কিন্তু পড়াটা রেডি করে পড়াটা সরাসরি আমাদেরকে আমাদের ফোন কলের মাধ্যমে বা ভয়েস মেসেজের মাধ্যমে শোনাইতে পারতেছেন। এই যে শুনিয়ে শুদ্ধ করে নেওয়া, কোরআন শুদ্ধ করার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সুতরাং আপনি tajweed কোর্সের মাধ্যমে যেমন কোয়ালিটি ভিডিও, প্র্যাকটিস শিট শিখতে পারতেছেন, আবার সরাসরি আমাদেরকে শুনিয়ে আপনার পড়াটা শুদ্ধ করে নিতে পারছেন। তো এই কোর্সের সাথে এখনো আমরা আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির tajweed এর বই, এটা গিফট আকারে পাঠাচ্ছি সারা বাংলাদেশের যে কোনো অ্যাড্রেসে।
তো এখন এই অফারটা চলাকালীন আপনারা এখনই কোর্সে এনরোল হয়ে আমাদের সাথে কোরআনটা শুদ্ধ করার এই জার্নিতে শরীক হতে পারেন। তো মা আসসালামা, দোয়া রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।